উন্নয়ন কার্যক্রমে অংশ নেওয়ার পাশাপাশি আধুনিক Bangladesh গঠনের লক্ষ্য নিয়ে কাজ করে যাচ্ছে ইঞ্জিনিয়ার ইনস্টিটিউট Bangladesh আইইবি। আইইবির ৭৭তম প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠানে একথা জানান প্রতিষ্ঠানটির প্রেসিডেন্ট ও রাজউকের চেয়ারম্যান রিয়াজুল ইসলাম। এ সময় রাজধানীর রমনায় আইইবির সদর দপ্তরে কার্যালয় প্রাঙ্গণে জাতীয় পতাকা উত্তোলন, শপথ গ্রহণ, আনন্দ মিছিল বের করা হয়। পরে প্রকৌশলীদের নিয়ে মিলন মেলা, সেমিনার সহ মাসব্যাপী বিভিন্ন কর্মসূচির ঘোষণা দেয়া হয়।
আমাদের বিবিআরডিকে আমরা নির্দেশনা করবো না, তারা একটা প্রোগ্রাম চালু করবে, এগুলোর উপরে তারা কোর্স করবে এবং আশা করি যে আমরা এবং এটা যদি আমরা করতে পারি, আমাদের প্রচুর মেধাবী প্রকৌশলীরা তাদের কর্মসংস্থান যেমন হবে, তাদের অ্যাচিভমেন্টও হবে, দেশের জন্য তারা কিছু করতে পারবে।